ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের সঙ্গে নতুন কিছু শেয়ার করার জন্য চলে আসলাম মাঠে। তো চলো আমি মাঠে কি কি তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি হেঁটে যাচ্ছি, আমি কিন্তু এই দেখো জোয়ারি, এইগুলো কিন্তু জোয়ারি, দেখেছো? এই জোয়ারিগুলো কিন্তু আমাদের কলকাতায় নেই। আমি এই তোমাদের সঙ্গে এই কারণেই শেয়ার করছি। এই জোয়ারিগুলো পাকবে, হ্যাঁ, পাকার পরে এইগুলো কিন্তু রুটির মতো করে খায়, ছোট ছোট গোল গোল হয় এই জোয়ারি। এই আমি প্রথমবার মানে দেখছি, এটা কিন্তু মহারাষ্ট্রে চলে আসছি। আর এই দেখো এইখানে নিচে আছে তোমার হচ্ছে এই যে হারবাড়ি। এই হারবাড়ি শাকগুলো কিন্তু ওই আমরা তো কলকাতায় বলি ছোলার শাক, এইখানে কিন্তু হারবাড়ি বলে এরা, ছোলার শাক বলে না। আর এইগুলোকে এই যে কাঁচা খায়, এইগুলো তার বলে, আবার পাকায় খায়, কেউ ডাল করে খায়। কিন্তু আমার কাছে সবথেকে বেশি মানে ইয়ে লাগছে এই দেখো এইগুলো কত সুন্দর, সমুদ্রে যা কত সুন্দর। আমি হেঁটে হেঁটে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর তোমাদের সঙ্গে আরও শেয়ার করব। হচ্ছে সেই গমের জমি আছে এইখানে। এরা জমিকে আবার বলে শীত, মানে আমরা যেমন বলি মাঠে যাব, মাঠ বলি বা জমি বলি, জমিতে যাচ্ছি। এরা আবার কি বলে জানো তো? এরা বলে কি আমরা শীতে যাচ্ছি কিংবা শীতাত যাচ্ছি, এরকম কিছু বলে। এই দেখো এইখানে মাঠ আর মাঠ। এই দেখো এইখানে আমি চলে এসেছি। এই দেখো গমের জমিতেও কি মজা, গমের। এই দেখো গম, গম তো অবশ্যই কলকাতায় সবাই দেখে, গম কোনো ব্যাপার না, গম সবাই চেনে, কিন্তু এই জোয়ারিগুলো কিন্তু কেউ চেনে না, ঠিক আছে? এই জোয়ারি কিন্তু দুই রকমের হয়। আর এই দেখো কত সুন্দর ইয়ে গাছ হয়েছে, আমার তো মাঠে আসতে খুব ভালো লাগে। এই যে এই জোয়ারিগুলো কিন্তু দুই রকম আছে, একগুলো আছে বাজরি, এই দেখো এইগুলো হচ্ছে বাজরি, বাজরি একগুলো, আর একগুলো হচ্ছে জোয়ারি, ঠিক আছে? তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে আসলাম মাঠে। তোমাদের মাঠ কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো মাঠ সেই লাগে, মনে হচ্ছে মাঠে একটু মানে কি বলবো বসে পড়ি। এই দেখো অলরেডি বসেও পড়লাম, একটু শুয়ে পড়বো কি? শুয়ে পড়ছি। আমার তো সেই লাগছে বিশাল, মানে এত আনন্দ হচ্ছে। আমি মানে অনেকদিন পর আজকে মাঠে আসলাম, সত্যি কথা বলতে কি বলবো। আর এই দেখো এটা তো খুব সুন্দর, এটা একটা নেবো, একটা নেবো, ছিড়বো এটা। ও घेऊन जायचं काय? काय मान नाही की काय मान।
नाही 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 काय
এই দেখো, এই দেখো একটা আমি ভেঙে নিয়ে চলে যাচ্ছি বাড়ি। আর এই দেখো আমি একটা গাছও নিয়ে যাচ্ছি, এইগুলো এই দেখো, এই দেখো গাছও একটা নিয়ে যাচ্ছি বাড়িতে, যেহেতু আমার বাড়ি আমার ছেলে খাবে। বিশাল সুন্দর, আর কি বলবো। Bye bye.
ফ্রেন্ডস, এবার আমি চলে যাচ্ছি বাড়ি। বাড়িতে একটা তার নিয়ে এই নিয়ে যাই, কিছু হবে না, নিয়ে চলে যাচ্ছি বাড়ি। আর এই দেখো তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব। এই দেখো সবিন, এর ভিতরে এই ইসের ভিতরে মানে হচ্ছে হারবিনের ভিতরে কিন্তু এই দেখো সবিনও বুনাই, সবিন গাছ এরকম। আমাদের কলকাতায় কিন্তু আমি সবিন গাছ এখনও বুনতি কখনো দেখিনি, কিন্তু এইখানে কিন্তু সবিনের গাদা। এই সবিনগুলো যখন কাঁচা থাকে তখন সিদ্ধ করে খায়, আর যখন এই দেখো এইখানে এই দেখো একটা একটা সবিন গাছও আছে। আমার তো সেই লাগে। আমি এখনও চলে যাচ্ছি বাড়ি। আর কি বলবো তোমাদের সঙ্গে, যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কি বলবো, বাই বাই, টাটা।